জন্মদিনে বরণ করি মনে কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণী প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সু নিপুন তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টির সবে যেন প্রবাহমান অসীম অমৃতধারা গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহু কাল আগে আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে জন্মালে তার মৃত্যু হবে হেথা কেহ নহে অমর তোমার শ্রেষ্ঠ অমৃত বাণী করেছে তোমায় অমর